আসসালামু আলাইকুম বন্ধুরা, Dorji Bari 19 চ্যানেলে একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই সুন্দর ডিজাইনার প্যান্টের মুহুরির অংশটি সেলাই করে দেখাবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর এই ডিজাইনার প্যান্টটি কত সহজেই সেলাই করে নেওয়া যায় তা পুরো ভিডিওটা দেখলে খুব সহজে বুঝতে পারবেন। এখানে প্রথমে আমি পেপার পেস্টিং নিয়ে নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ চওড়া এবং 18 ইঞ্চি পরিমাণ লম্বা। অ্যাকচুয়ালি আপনার মুহুরি যতখানি চওড়া থাকবে ততখানি আপনাকে নিতে হবে কাপড়টা। আর ডিজাইনের জন্য কাপড় নিয়েছি 6 ইঞ্চি চওড়া এবং 18 ইঞ্চি লম্বা। সেমভাবে দুটো কাপড় আমি নিয়ে নিয়েছি। এবার ডিজাইনের জন্য যে কাপড়টি নিয়েছিলাম সেটাতে আমি প্রথমে 1 ইঞ্চি করে দুইবার দাগ দিয়ে নিলাম। এবার হাফ ইঞ্চি করে আবারও দুইবার দাগ দিয়ে নিচ্ছি। এবার আবারও 1 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিচ্ছি। টোটালে আমি প্রথমে এক এক করে দুইবার দাগ দিয়ে নিয়েছি, পরে হাফ হাফ করে নিয়েছি, পরে আবার 1 ইঞ্চি নিয়েছি। এবার মার্ক করে নিচ্ছি প্রত্যেকটি অংশকে। এটা কিন্তু একটি কাপড়কে আমি দুই ভাঁজ করে নিয়েছি, মানে ডিজাইনের কাপড়টিকে দুই ভাঁজ করে দুটো কর্নারে কিন্তু আমি এই টিক চিহ্নগুলো দিয়ে নিলাম। এবার হাফ হাফ করে হাফ ইঞ্চি করে যে দাগগুলো নিয়েছি, মাঝখানের যে পয়েন্টগুলো আছে সে পয়েন্ট ধরে আমি পুরো কাপড়টাকে সুন্দর করে ক্রিজ লাইন করে নিচ্ছি। তিনটা লাইন করে নিয়েছি, তিনটাতে আমি সুন্দর করে ভাঁজ দিয়ে নিলাম। এবার প্রথম ভাঁজ অনুযায়ী প্রথম লাইনটা নিয়ে নিলাম এবং এটার কর্নার ঘেঁষে পিনটাক্স দিয়ে দিচ্ছি। এভাবে আমি তিনটা পিনটাক্স দিয়ে দেব। আর সেলাইটা একদম কর্নার ঘেঁষে দিবেন, আর সেলাইটা যেন সোজা হয় সেদিকটা বিশেষভাবে খেয়াল রাখবেন। আমি তিনটা পিনটাক্স দিয়ে নিচ্ছি। আর তিনটা পিনটাক্স দেওয়া হয়ে গেলে আমি এরপর এখানে আমি লেস বসাবো। লেস আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো লেস আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে ম্যাচিং কালারের লেস নিয়ে নিয়েছি, যাতে আমি এটা এই প্যান্টটা যে কোনো কালারের কামিজের সাথে আমি ব্যবহার করতে পারি। তার জন্য আমি সেমভাবে দুই পাশেই কিন্তু আমি লেস বসিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই যে আমার এখানে ডিজাইনটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর উল্টো পাশে পেপার পেস্টিংটাকে সেট করে নিব। আমি আয়রন দিয়ে এটাকে পেস্টিংটাকে সেট করে নিয়েছি। আর এবার আরও একটি যে কাপড়ের টুকরো নিয়েছিলাম, যেটা আমি পট্টি হিসেবে সেট করব, সেটাকে আমি ডিজাইনের কাপড়টার উপরে বসিয়ে দিলাম এবং এক সাইডে সেলাই করে নিচ্ছি। এবার সেলাই করে নিয়ে জয়েন করে নিয়েছি। নেওয়ার পরে এটাকে আমি সুন্দর করে আঙুল দিয়ে সুন্দর করে বসিয়ে নিচ্ছি, চাপ সেলাই দেওয়ার মতো করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চাপ সেলাই দিয়ে নিতে পারেন। আমি ওখানে একটা চাপ সেলাই দিয়ে দেবো, তবে দেওয়াটা জরুরি না, না দিলেও চলবে। তবে এবার ভাঁজ করে নিচে সেলাই করার অংশ থেকে আমি সুন্দর করে ভাঁজ করে উল্টে নেব কাপড়টাকে এবং খুব সুন্দরভাবে প্রেস করে দেব যাতে কাপড়টা সমান হয়ে বসে যায়। আর এবার এই যে আমি যেখানে আমি লেস বসিয়েছিলাম তার ঠিক পাশ দিয়ে সেলাই দিয়ে এটাকে সেট করে নেব। আর ওপেন সাইডটাকেও আমি সেলাই করে সেট করে নিচ্ছি।
ডিজাইনের অংশটা আমার সেলাই করা হয়ে গেছে। এবার এটাকে আমি প্যান্টের অংশে লাগিয়ে নেব। প্যান্টের মিডল পয়েন্ট এবং ডিজাইনের মিডল পয়েন্টটাকে মিলিয়ে নিয়ে আমি এক সাইড থেকে সেলাই দেওয়াটা শুরু করছি। অর্থাৎ প্যান্টের মুহুরির অংশে আমি এই ডিজাইনের কাপড়টাকে সেট করে নিচ্ছি। এটা আপনারা আপনাদের সুবিধা মতো করে নিতে পারেন। আমি এখানে সেট করে নেওয়ার পরে প্যান্টের কাপড়টাকে সোজা পাশে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। এই যে হয়ে গেল ডিজাইনের কাপড়টি সেলাই করা। খুব সহজ একটি ডিজাইন। এটা আপনারা চাইলে প্যান্টের মুহুরিতে সেলাই করতে পারেন, আবার চাইলে হাতের মুহুরির জন্য মানে কামিজের হাতের মুহুরির অংশ তো সেলাই করতে পারেন। যে কোনো অংশে সেলাই করে মানে ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটি ডিজাইন। চাইলে জামার দামানের অংশ আপনারা এই ডিজাইনটা ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখেন, এতে করে প্রত্যেকটি নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পাশাপাশি আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতেও ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।